রায়হান দাদা কেমন আছেন?
হ্যাঁ রঞ্জিতা, মুই তো ভালো আছি, তুমি কেমন আছো?
মুইও ভালো আছি। তা আপনার পরীক্ষা কেমন হয়েছে?
রঞ্জিতা, এবছর যে পরীক্ষা হার্ড হয়েছে তুমি তো জানো, তুমিও তো পরীক্ষা দিছো, আর পরীক্ষার হার কতটুকু তুমি তো ভালো জানো।
হয় দাদা, মুই যদি ইসলাম ধর্ম না নিতাম মুই তো পাশই করতে পারতাম না।
ওহো রঞ্জিতা, তুমি ইসলাম ধর্ম দিয়ে নিয়ে পরীক্ষা দিছো, আর এতে আবার এ প্লাস পাইছো, এ তো মোগল গর্বের কথা। তা তুমি এখন ভর্তি হবা কোথায়?
দাদা মুই তো এর লেগেই খুঁজলাম আপনারে, মোর মনে হয় আর পড়ালেখা হইবে না।
ও, কও কি রঞ্জিতা, তুমি একজন ব্রিলিয়ান্ট ছাত্রী।
মগো হিন্দু সমাজে তো ওই ঠাকুরে যা কহে এই হয়। ঠাকুরে কয় বাবারে যে মাইয়ের বিয়ে দিয়ে দাও, আর বাবাই তো সেই ঠাকুরের কথা মতোই বিয়ে দেওয়ার জন্যই পাগল।
আচ্ছা, তুমি একজন ব্রিলিয়ান্ট ছাত্রী, আর তোমার বাপে এখনই তোমার বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ হয় না, মুই এই এলাকার মোড়লের পোয়া, তোমার বাপের কিভাবে বুঝান লাগে সেটা আমি বুঝো মানে। তুমি এখন থাকো, আমি যাই, আমার একটু কাজ আছে।
আও, রাগ হইও না, খাও ঘাস খাও। তুমি রাগ হইলে যামু কই? আর কয়টা দিন একটু সবুর করো না, এটা বিয়ে দেওয়ানে টাকা পয়সা অনেক যাইব, কিছু করার নাই। আমি তোমার তো আদর করি, এই আদরটা থাকবো না। ধরো খাও, পেট ভরিয়ে খাও। ধরো এই গাবলায় যেটি আছে এটি খাবা। হ্যাঁ, যত পারো খা, খা বেটা।
নির্মল কাকু, ও নির্মল কাকু।
কেডা বাবা তুমি?
হ্যাঁ কাকু।
কি মনে করিও বাবা? আ ওঠাও না দেই। এ মা রঞ্জিতা, মা এদিকে আয় দেই, দেখ ওই মোরলের পোলা আইছে, একটু চেয়ার লগিয়ে আয়, আর একটু বইতে।
আইতেছি। এই নাও বাবা চেয়ার,
বসো বাবা, বসো।
আচ্ছা কাকু, আপনিও বসেন।
না ঠিক আছে,
যাও রঞ্জিতা, একটা চেয়ার নিও। অ্যাকশন।
এই নাও বাবা চেয়ার।
দেও।
তোমরা কথা কও, মুই ঘরে যাই।
আচ্ছা যাও। তো বাবা তোমার আব্বাই কেমন আছে?
আচ্ছা কাকু, হে ভালোই আছে।
ভালো লোক, খুব যথেষ্ট
আর মুই যে লেগে আইছি শোনেন,
বাবা, লোকটা ভালো আছিল। কও।
আপনার মেয়ে তো এই অত্র এলাকায় ভালো রেজাল্ট করছে, সে এ প্লাস পাইছে।
হ হ
এখন তারে কোন কলেজে ভর্তি করাইবেন মনস্তাব করছেন?
না বাবা, আর লেখাপড়া করাইতে পারব না, এমনি তো গরিব মানুষ, ঠাকুরে একটা কথা কইছে, কইছে মাইয়ে তো ডাঙ্গর হইছে, মাইয়ে গো বিয়ে দেওয়া লাগে, আর লেখাপড়া করিয়ে কাম নাই, ওরে দেখেন বিয়ে দিয়ে দিতে পারেননি। বাবা আমি আছি এখন হেই জ্বালায়, ঠাকুরের কথা একটু শুনতে হয়।
কোন কি কাকু, ওই ঠাকুরের কথায় এত সুন্দর একটা মেধাবী আলা মাইয়া, তার জীবনটা তো আপনি নষ্ট করতে পারেন না। মুই কইয়ে যাই, রঞ্জিতের আমের পড়াইতেই হইবে, আর রঞ্জিতের পড়াইতে যে টাকা লাগে সেইটা মুই দেমু, কিন্তু আপনি ওই ঠাকুরের কথায় রঞ্জিতের এখন বিয়ে দিতে পারবেন না। ও এই এলাকার একটা গৌরব, ও একটা মেধাবী মাইয়া, পরে নিয়ে আমরা অনেক আশা ভরসায় আছি।
তাই বাবা একটু বসো, ঠাকুরে আসুক, আইতেছে, আইলে হে একটা সমাধানে দেবে আনে। আমি হের কথা ছাড়া বাবা আর পারবো না কিছু করতে।
আচ্ছা কাকু, একটু ওই জল খাওয়া লাগে।
জল মা রঞ্জিতা কই গেলা? একটু আরে একটু জল খাওয়াই মনুরে। বাবা আনতে আছে, আসো তাড়াতাড়ি।
আসছি বাবা, এই যে পানি।
দেও ওর একটু জল দাও বাবা দিদি।
তোমার জন্যই আইছি রঞ্জিতা আজকে।
হ্যাঁ নির্মল, হ্যাঁ আমি আসতেছি। হ্যাঁ নির্মল ফোন দিল তো। নির্মল, নির্মল,
ও ঠাকুর মশাই কেমন আছেন? এই আন বোন।
আছি বাবা। হ্যাঁ বাবা, তুমি কেমন আছো?
এই তো কাকু ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ঠাকুর মশাই আপনি তো মাইয়ের পড়াইতে না করছেন, আর এই মোরল চাচার পোলায় আইছে, আইয়া এখন আপনি কইতেছে মাইয়ের যত লেহা পড়ার খরচা সব ও চালাইবে। এখন আমি কইতে হয় ঠাকুর মশাই দে একটু পরামর্শ নিয়ে লই, এখন আপনার ছাড়া তো একটা কথা কইতে পারি না, তা আপনি একটু আরে বুঝেই কন।
শোনো বাবা, ও গরিব মানুষ, ও লেখাপড়া শিখাইয়া, হ্যাঁ লেখাপড়া শিখাইয়া চাকরি বাকরি করাইবে সে সামর্থ্য ওর নাই। হ্যাঁ তুমি আমাদের হিন্দুদের ব্যাপার তুমি বুঝবা না, তুমি মুসলমানের সন্তান, তোমাকে ধর্ম তোমরা বুঝবা, আমাকে এর ভিতর তুমি নাক গলাইতে চাবা না।
আচ্ছা ঠাকুর কাকু, কথাটা একটু কেমন কেমন হইল না? রঞ্জিতা যদি আত্মহত্যা করে?
যাও তো বাপু, রঞ্জিতা যদি আত্মহত্যা করে মরে, সে মরা পোড়াইতে তোমার আশা লাগবে না।
ঠিকই তো আছে কাকু, মুই হইছি অন্য ধর্মের লোক, তাই আপনাকে বিষয় মোরা নাকও গলাইতে হইবে না। এখন মুই যাই, আর বিষয়টা মোর মনে থাকবে। নমস্কার, ভালো থাকবেন।
রণদীপ, ব্যাপারটা তেমন সুবিধা মনে হচ্ছে না।
কোন
হ্যাঁ, তুই যত তাড়াতাড়ি পারিস মেয়ের বিবাহ দেওয়ার চেষ্টা কর। ও পোলাটা কিন্তু সুবিধাজনক মনে হচ্ছে না। যাই, আমার একটু পুজো আছে, পুজোটুক করা লাগবে।
ঠিক আছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ, তুমি বিপদের সখা, দেও মোরে দেখা, করি তোমার আরাধন নারায়ণ।
বাবা, ও বাবা,
কেডা মা রঞ্জিতা? আইছি মা। কি মা? ব ব মা বসো।
বাবা তুমি এইখানে?
ব মা। হ
তোমার দি মুই খুঁজি,
কও কি কবা?
মুই একটু মোর বান্ধবীর বাড়ি যাইতে চাই।
বান্ধবীর বাড়ি যাবা?
হ্যাঁ
তা যাও, সকাল সকাল আইও মা।
আচ্ছা
যাও তাই, দেরি করিও না।
ঠিক আছে। কি হয়েছে দাদা, কি চিন্তা করেন?
রঞ্জিতা,
হুম,
আমি কি চিন্তা করি তোমাকে বিষয় নিয়ে আমি চিন্তা করতেছিলাম। ওই ঠাউরিয়ার আমি বুঝাই দেবো। ওই ঠাউরিয়ার উপরে মোর বহুত জিদ উঠতে গেছে। আর হইনে যা হয়েছে তো তুমি তোমার নিজের কানেই শুনছো যে কি হয়েছে।
আপনার কিছুই করতে হইবে না, আপনি একটা কাজ করেন, আপনি আমারে লইয়া আপনাকে ইমাম সাহেবের কাছে চলেন।
ইমামের দ্বারে ইমামের দ্বারে যাই তুমি কি করবা?
যে সমাজে মানুষের কোনো মূল্য দিতে জানে না, ওই কলুষিত সমাজে আমি আর বাস করতে চাই না। আজ থেকে মনস্থির করছি আমি ইসলাম কবুল করব।
কি রঞ্জিত, এও কি সম্ভব?
কেন দাদা, সম্ভব নয় কেন?
তুমি এই জন্যই আগে থেকে ইসলাম শিক্ষা নিয়ে পরীক্ষা দিয়েছো।
হ্যাঁ
কিন্তু রঞ্জিতা, আমাদের ধর্মে যদি তুমি আসো তাহলে শুধু হুজুরের কাছে গেলে হবে না, আগে কোর্টে যাইতে হবে। কোর্টে যাইয়া এফিডেভিট করে তারপর হুজুরের কাছে আসতে হবে।
হ দাদা, আমি জানি যে ইসলাম ধর্মের মতো শান্তির ধর্ম কোথাও নেই।
হুম,
যদি আমার এই ধর্ম মেনে নেওয়ার জন্য কোর্টে যাইতে হয় তাহলে আমার নিয়ে চলুন।
তাহলে তো কোনো কথাই থাকে না, চলো এখনই কোর্টে যাবো। হুম, আসো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। বাবা তুমি রায়হান, আর ওই মেয়েটা নির্মলের মেয়ে না?
হ্যাঁ কাকা, ও আসছে, একটু আপনার সাথে কথা বলতে।
বলো মা, তুমি কি বলবা?
ইমাম সাহেব, আমি আর হিন্দু ধর্মে থাকতে চাই না, আমি মুসলিম ধর্ম গ্রহণ করতে চাই। আপনি নবীজির কালিমা পড়াই দেন আমারে।
আচ্ছা মা, তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও, তোমার বাপ মা কি জানে না কেউ তোমার লোভ লালসা প্রলোভন দেখাইয়ে তোমাকে নিয়ে আসছে এইখানে? বাবা।
ইমাম সাহেব, আমি কারোর প্রলোভনে পড়ে আসি নাই, কারোর লোভ লালসা শুনেও আসি নাই। আমি ইসলাম ধর্ম নিয়েই পড়াশোনা করছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আপনি আমারে সেই ব্যবস্থাই কইরা দেন।
আচ্ছা বাবা রাহান, ইসলাম ধর্ম গ্রহণ করতে হলে তো কোর্ট থেকে এফিডেভিট দরকার।
জি অবশ্যই।
হুম, ওরা কি তোমরা এনেছো বাবা?
জি ইমাম সাহেব, আমরা তো কাঁচা কাম করি নাই, ও যখন বলছে তখনই ওরে নিয়ে আমি কোর্টে গেছি। এই যে দেখেন।
আচ্ছা মা, তুমি যখন কোর্ট থেকে এফিডেভিট নিয়ে আসছো, এখন তোমার আমি নবী কলমা পড়াইতে পারি। আচ্ছা মা, তুমি কলমা করার জন্য প্রস্তুত? তাহলে মা তুমি ইসলাম গ্রহণ গ্রহণ করেছো, তুমি মাথা কাপড় দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা তুমি আমার সাথে সাথে পড়বা। কালেমা তাইয়্যিব,
কালিমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যা মা, তুমি আজ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি এখন পাঁচ ওয়াক্ত রোজা নামাজ পড়বা, ইমানের সহিত চলবা। যাও মা, দোয়া করি। ফি আমানিল্লাহ।
চলো ফাতিমা, যাই হুজুর, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমিও নামাজ পড়ে রোজা রেখো বাবা।
আলহামদুলিল্লাহ। মুসলমান হইছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোনো মানুষে যেন তোমার খারাপ কথা কইতে না পারে। আর একটা চিন্তার বিষয় কি জানো, তোমার লই তো মোর বাসায় এখন যাইতে পারবো না। মোর যে বন্ধু আছে, মোর বন্ধুর একটা ফোন দিয়ে দেখি।
আচ্ছা দাও।
হুম, ঋণ হইতেছে।
আচ্ছা।
কি ব্যাপার বন্ধু, এতদিন পরে ফোন দিল কেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, তুমি ভালো আছো? হ্যাঁ বন্ধু, মুই তো একটা চিন্তায় পড়ছি বন্ধু। ওই যে মগো পাশের বাড়ির যে রঞ্জিত আলে না, হয় ও তো মুসলমান হয়ে গেছে, আর মুই নিজে থাকতেই আরে মুসলমান বানাইছি। হয় হয়, এখন আরে লইয়ে তো মোর বাড়ি যাইতে মনে হয় বুঝছো। এখন মুই চাইছি যে তোমার ওইনে পাঠাই দিম, আর তুমি আর একটা ভালো কলেজে ভর্তি করাই দেবা, আর ও তো ভালো স্টুডেন্ট, মেধাবী, হয়তো তুমি জানো। হেইয়া আচ্ছা, তাহলে পাঠাই দিতে।
হে ভগবান, তুমি আমার কি শুনাইলা? আমি কি অপরাধ করেছিলাম ভগবান? তুমি আমার মেয়ে মুসলমান বানাই দিছো, কি অপরাধ করেছিলাম বলো ভগবান? আমি কি অপরাধ করেছিলাম বলো, তুমি কি অপরাধ করেছিলাম? এই কথা শোনার আগে তুমি আমাকে মারলে না কেন ভগবান? তুমি আমাকে নিয়ে গেলে না কেন? আমি আর বেঁচে থাকতে চাই না, আমি আর বেঁচে থাকতে চাই না ভগবান, তুমি আমাকে নিয়ে যাও, নিয়ে যাও ভগবান, নিয়ে যাও।
আমাদের মারছে, আর তুমি এইখানে বসে বসে গাদর গাদর কান্না শুরু করছো।
ঠাকুর মশাই, আমি কি অপরাধ করছিলাম? আমার আমি কি করবো আপনি বলেন ঠাকুর মশাই? আমার একটা উপায় বলে দেন ঠাকুর মশাই।
আমাকে শুনলাম
ঠাকুর মশাই, আমি কি করতে পারি? আমি সব সময় তো আপনার কথা নিয়ে চলছি, আমার আপনার কথা আমি অমান্যতা করিনি।
কোনো কথা শুনতে চাই না, কোনো কথা শুনবো না।
আপনার আপনার
আপনার মেয়ে দাঁত মারছে, আমার কলঙ্ক হয়েছে, কোনো কথা শুনবো না আপনার। আপনি এই গ্রামে কোনো স্থায়ী হবে না।
আপনাকে এই গ্রামে থাকতে দেওয়া হবে না।
তোর যদি এই গ্রামে থাকতে হয় কি করা লাগবে না লাগবে সেটা আমি ভালো করে বলবো। তুই সন্ধ্যাবেলায় আমার সঙ্গে দেখা করবি আমার বাড়িতে।
ঠিক আছে ঠাকুর মশাই, আমি যাব, যাব ঠাকুর মশাই।
তোমরা সবাই চলো, আর তুই সন্ধ্যাবেলায় আমার সঙ্গে দেখা করবি।
ঠিক আছে ঠাকুর মশাই,
হ্যাঁ।
ঠাকুর মশাই একজন সম্মানিত লোক, তার কথা শুনতে হয়। চলো চলো সবাই চলো।
ঠিক আছে।
নমস্কার। মশাই নমস্কার।
কি আছে নে নাও।
ঠাকুর মশাই আইতে।
শোন, এই সমাজের লোকজন আমি তো কোন রকম ভাবে এদের থামাইতে পারি না।
ঠাকুর মশাই আপনি আমার বাঁচায়।
তোর একটা বাঁচার বুদ্ধি আছে। ওট ওট ওট। হ্যাঁ শোন, তোর যদি এই সমাজের এই লোকজনের হাত থেকে বাঁচতে হয় তাহলে তোর একটা কাজ করা লাগবে।
কোন ঠাকুর মশাই আপনি যা কইবেন, আপনার কথা অমান্যতা করে চলি নাই ঠাকুর মশাই কোনোদিন, আর এখনো চলবো না। আপনি যেইটা কইবেন আমি ঠাকুর মশাই ওইটাই ওইটাই শুনব।
আচ্ছা ঠিক নে, এদিকে ঘুরে বস।
কি করবো
এখান দিয়ে আচ্ছা ঠিক মতো
এই নে
হ্যাঁ। হম, মেয়ে এসে আকাম করবে, আবার এসে হাতও কাঁপে।
ঠাকুর মশাই
তোর কোনো চিন্তা করা লাগবে না। হুম, এখন নাকে গরু তেল লাগাইয়ে বাড়ি থেকে ঘুম দে। হ্যাঁ, যা কিছু করা লাগে সেটা আমি ভালো করে বুঝবো, আমি বুঝছি, আমি যা কিছু করা লাগে আমি করবো।
রক্ষা করেন ঠাকুর মশাই।
আর
আচ্ছা ঠাকুর মশাই, আল্লাহ একটা মেয়ে ঠাকুর মশাই সেও চলে গেছে, নাই কেউ জগতে। ঠাকুর মশাই আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি আমার রক্ষা।
আমি তো বললাম তুই এখন বাড়ি যাইয়া নাক ডাকি ঘুম দে, যা কিছু করা লাগে সেটা আমি করবো। আনে যা, তোর তো আমার উপর ভরসা আছে।
আচ্ছা ঠাকুর মশাই আই দিয়ে হ
আচ্ছা তুই এখানে যা, আমি বলছি না যা।
আসি নমস্কার।
আর ওই মোড়লের ছেলেকে যা বলা লাগে আর যা করা লাগে সেটা আমি ভালো করেই বুঝি, সেটা বুঝে যা করা লাগে আমি করবো। আনে।
ওই তো আপনাকে এই গ্রামের পোয়া, আপনারা তো মোরে সবাই চেনেন ভালো রিয়া।
হ্যাঁ হ্যাঁ।
মুই একজন ম্যাজিস্ট্রেট দাওয়াত দিছি, হে এখনই আইয়ে পড়বে।
আচ্ছা
আর এই ম্যাজিস্ট্রেট মোকে এই অত্র এলাকার গৌরব।
আচ্ছা
আশা করি আপনারা দেখলে মনে হয় চেনবেন, আর নাও চিনতে পারেন, কিন্তু
হ্যাঁ
অনেকদিন হয়েছে, অনেকদিন হয়েছে।
আপনাদের জন্য গৌরব। হ্যাঁ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
কেমন আছেন?
আছি ভালোই আলহামদুলিল্লাহ।
ম্যাডামের বসতে দেন।
রায়হান সাহেব আপনি এখানে আসেন, বসেন।
আমার কি দরকার ছিল?
আরে বসেন।
আপনারা সবাই কেমন আছেন?
সবাই ভালো আছি।
আপনারা কি আমায় চিনতে পারছেন?
আপনাকে চেনার তো আমাদের প্রয়োজন নাই, আপনি আমাদের এলাকার গৌরব, আপনি একজন ম্যাজিস্ট্রেট।
ঠিক আছে, এত করে বলতে হবে না। তো এই আপনাদের গ্রামে একজন নির্মল কইরা মানুষ আসছিল, উনি কি আছে?
হ্যাঁ ম্যাডাম আছে তো।
সে কই? তা তো দেখতে পাইতেছি না, তারে কি ডাকেননি আপনারা?
আর কইেন না ম্যাডাম, ওই নির্মল বাবুর একটু মাইয়া আনলে, ওই নাম আনলে রঞ্জিতা, তো ওই মাইয়ে গো লেখা পড়ায় খুব ভালো আনলে, তো হে পাশ করার পর হ্যাঁ বিয়ে দেওয়ার কথা কইছে, আর হেই মাইয়া হেইয়ে হুন্যে মুসলমান হয়ে গেছে।
হ্যাঁ।
যেই মুসলমান হইয়ে মাইয়া গেছে, এই সুযোগ পাইয়ে ম্যাডাম ওই ব্রাহ্মণে হেই নির্মল বাবুর এই গ্রাম যে তারাই দেবে কইয়া হ্যার জাগা জমি দিতেছে লই গেছে লেখিয়া। এখন ওই জাগার শোকে মাইয়ার শোকে পাগল হইয়া রাস্তায় রাস্তায় আড়ে আর ঘোরে আর চাইয়ে চিনতে খায়, বুঝলেন? এখন হ্যাঁ হে এই নে আনলে তো দেখসালাম, তাই আইতেও পারে, আইয়ে পরে না একটুখানি বাড়সান আইতে পারে। আমনে শুনছি মগো এই গ্রামের ভবিষ্যৎ, আমনে আইছেন মগো মধ্যে, যাক দেহি নির্মল বাবু রে একটু দেহ দেই নির্মলের পাও নেই।
কি মজা। মনুরা কেমন আছো?
ম্যাডাম এই দেখেন তো, এই নির্মল বাবু এই আইছে।
এ কি বাবা? না আপনি আসেন, আসেন আর বসেন।
না না না,
আচ্ছা বসেন, এই জায়গায় বসেন, এখানে বসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন। আপনারা যে এতক্ষণ যে ম্যাজিস্ট্রেট আফারে দেখছেন, সে অন্য কোনো গ্রামের মেয়ে না, সে আমাদের এই গ্রামেরই মেয়ে, আর এই নির্মল কাকার মেয়ে। সে লেখাপড়ায় ভালো ছিল, হিন্দু থেকে মুসলমান হয়েছে, মুসলমান হইয়া সে ঢাকা গেছে, ঢাকা যাইয়া সে আজকে ম্যাজিস্ট্রেট হয়েছে। আর আমরা করি কি, আমাদের মেয়ে যেই একটু মেট্রিক পাস করে তারপরই বাল্যবিবাহ দিয়ে দিই। আসলে না, বাল্য বিবাহ বিবাহ দেওয়া ঠিক না, তারে আরো আগায় যেতে যেতে হবে। ও সেও এভাবে ম্যাজিস্ট্রেট হইতে পারবে। আপনারা বলেন কি একমত? আজ থেকে বাল্য বিবাহ বন্ধ করবেন, ছেলে ফেলে মেয়ে যেই হোক সবাইকে লেখাপড়া করাইবেন। আর এই যে নির্মল কাকুর যে জমি জমা ছিল এত সবাই ঠাউরে লই গেছে, কিন্তু ঠাউরের এখন পাওয়া যাইবে কিভাবে? এত কঠিন শাস্তি হওয়া দরকার। আপনারা বলেন কি শাস্তি হইবে না?
হ্যাঁ হ্যাঁ সাজা দেওয়া দরকার।
দরকার।
তাই হ্যাঁ তো ম্যাজিস্ট্রেট ম্যাডামই দিতে পারে।
আচ্ছা আপা, এই বিষয়ে আপনার যদি কোনো কথা থাকে সেটা বলেন।
হ্যাঁ অবশ্যই আমার কথা আছে। কই সেই ঠাকুর কই, যে ডাকো, সেই ঠাকুরকে ডাকো, তার একটা বিহিত করতে হবে।
আচ্ছা কাকা, এখন তো আমার বাবা মারা গেছে, আপনি এলাকার মুরব্বী নাকি?
হ্যাঁ বাবা কও।
আপনি যেভাবে হোক ওই ঠাকুরের আনানের ব্যবস্থা করেন।
দেই তো একটা ফোন দিয়ে ঠাকুরের আনতে পারি নাই। হ্যালো ঠাকুর মশাই, আমনে কই? মোগ এই গ্রামে এই ম্যাজিস্ট্রেট আপায় আইছে, আপনি ডাকে, আপনি একটু তাড়াতাড়ি আন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ এই বটতলা, আন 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 আন, তাড়াতাড়ি আন, আইতেছে আইতেছে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
নমস্কার, আপনার আমার লাগছে?
হ্যাঁ।
ঠাকুর মশাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আপনি কি এই লোকের চেনেন?
হ্যাঁ চিনি, ও তো আমাকে নির্মল্যা।
নির্মূল্যা। এর সাথে আপনার কোনো সম্পর্ক আছে?
এখন তেমন কিছু সম্পর্ক নাই, আগে মোটামুটি ভাবে শুনতাম জানতাম তো।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো পূজা অর্চনা করান, আপনার বুকেও তো এই ঠাকুরের ছবি আছে, আপনি কি ঠাকুরের কোনো কাজ বাজ করেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি
আমি আবার ঠাকুরের কাজ না করা কোথায়, আমি তো রেগুলারই পূজা করি।
মানুষ ঠকানো কি পুজো করা?
হ্যাঁ
তাই আপনি আর জায়গা জমি নিয়েছেন কেন ঠকাইয়া?
এ কি বলো বাবা, আমি জায়গা জমি ঠকাই নিতে যাবো।
কি আপনি এলাকায় পূজা অর্চনা করান, আপনি মানুষ ঠকান, আপনার নামে আরো অভিযোগ শুনছি এলাকায়, আপনি এগুলো কেন করেন? হ্যাঁ,
কি অভিনয় কি শুনছেন না শুনছেন সেটা তো আমি জানি না, আমি কোনো মানুষ তো ঠকাই না,
আপনি যে আপনি যে এর জমিতে থাকেন প্রমাণ আছে কি আপনার কাছে?
আমার তো দলিল আছে।
দলিল থাকলে হবে না, সে অসুস্থ, জায়গা জমি দেবেন কিনা তাই বলেন। আর
আমার আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার জায়গায় দলিল দিয়েছে, এখন আমি সে জমি ফেরত দেবো কা?
আপনি এর চিনেন?
না।
এই তার মেয়ে, এই সেই রঞ্জিতা, আজকে সে ম্যাজিস্ট্রেট হইয়া আপনাদের গ্রামে আসছে। আপনি যদি এর জমি ফেরত না দেন তাইলে আপনার খুব বিচার হইবে, ম্যাজিস্ট্রেট নিজে আপনাকে সাজা দিয়ে যাইবে। এখন কি করবেন তারা?
মাগো, আমি আপনার বাবার কাছ থেকে যে জমি আমি ফাঁকি দিয়ে নিয়েছি, হ্যাঁ সেই জায়গা জমি আমি সব ফেরত দিয়ে দেবো। তুমি আমাকে পুলিশে দিও না।
আপনারা সবাই তো শুনলেন যে এই ঠাকুর মশাই আমার বাবার জমি জমা যা কিছু ছিল সব নিয়ে নিছে। এখন আপনারা কি বলেন, তার কি একটা বিচার হওয়া উচিত না?
অবশ্যই তার বিচার হওয়া দরকার।
বিচার হওয়া উচিত। এত বড় যে
তাহলে আপনার একটা বিচার হওয়া উচিত।
মাগো, আমি ভুল করছি, এইরকম কাজ আর জীবন আর কোনোদিন কাউকে করবো না।
আপনার কোনো কথাই আমি শুনবো না। আপনি সারা জীবন এই মানুষটা ঠকাইছেন জমি জমি জমা নিয়ে। আপনি এখন কি করছেন? এখন আমি আমি একজন প্রতিষ্ঠিত মেয়ে হয়েছি তার, এখন আপনি আমার কাছে আপনি হাত জোড় করছেন, আপনার লজ্জা করে না? আপনার শাস্তি পাওয়া দরকার। এই আপনার কি বলেন?
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
হ্যাঁ, আপনার আপনার জন্য আপনার এই আইন হাতে তুলে দেবো, ঠিক আছে? আপনি অপেক্ষায় থাকেন।
আমি যে জায়গা জমি নিচ্ছি আমি সব মাগো, আমি সব ফেরত দিয়ে দেবো,
আপনার কোনো কথা শুনছি না, আমি কোনো কথা শুনছি না। আপনি আপনার আইন হাতে।
কিন্তু আপনি আমার
আপনারা আরো একটা কথা শুনেন, এই যে রায়হান সাহেব, তারা দেখতে পাচ্ছেন?
কন কন। হ্যাঁ, আমাকে ওই মোরলের পোয়া।
হ্যাঁ, আপনারা সবাই তো মনে করছেন যে তার সাথে আমার একটা সম্পর্ক, একটা রিলেশন।
হয় মাগো, মোরা তো হেইয়েই বোঝালা।
আসলে সেটা না, বুঝছেন? আসলে আমি পড়াশোনার জন্য বা আমি একটা আমার নিজের নিজের সাথে কথা বলার জন্য তারে আমার প্রয়োজন ছিল, এই জন্য এই জন্য তারে আমি ডাকছি, মাঝে মাঝে কথা বলছি। আর এই যে দেখেন দেখেন এই যে রায়হান সাহেবের বন্ধু, আহ আমি কিন্তু তার সহায়তায় অনেকটা দূর এগিয়ে গেছি।
জি জি জি।
যেমন এই আজকে ম্যাজিস্ট্রেট হওয়াটা, এটা কিন্তু তার একটা অবদান, ঠিক আছে?
ও, এই বাবাজির জন্য আজ তুমি ম্যাজিস্ট্রেট হইছো মাগো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আমি একটা কথাই বলতে চাই আপনাদের সবার লক্ষ্য কইরা, যে আমি যেহেতু তার সহায়তায় আমি একটা বড় পদ পদে অবনীত হয়েছি, তাহলে আমি বাকি জীবনটা তার সাথে কাটাতে চাই।
কন ক ক ক মা। হ্যাঁ, ধন্যবাদ মা, এরা তুমি ভালো কথা কইছো, ধন্যবাদ তোমারে। আমরা সবাই দোয়া করি মাগো, সবাই দোয়া করি।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।